টনি ব্লেয়ারের শালিকা ছিল, ছোট শালিকা লরেন বুথ। এ মহিলা আমেরিকা থেকে এসেছিল। ইরানের তেহরান বিমানবন্দরে নামার পরে এক মুসলমানকে বলছে, এ ব্রাদার, আমি কিন্তু মুসলমান হব না, আমি একজন খ্রিস্টান। আমি বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করেছি, ডক্টরেট করে এসেছি। আমি মুসলমান হব না, কিন্তু মুসলমানদের সব চাইতে অথেন্টিক কিতাব বা বই যেটা, বুক যেটা, ওইটা আমারে দেন, আমি ইসলাম জানতে চাই। আপনাকে কেউ যদি প্রশ্ন করে, কোনো হিন্দু, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ, যে আমি মুসলমান হব না, কিন্তু আপনাদের ধর্ম জানতে চাই, কোন বই পড়লে অথেন্টিক ধর্ম জানা যাবে, আপনি আমারে দেন, কি দেবেন বলেন তো? বলেন বলেন। এখন যদি বলেন না আপনি হিন্দু মানুষ, আপনাকে দেব না, কোরআন শরীফ আপনার বাবার নাকি? গতকালকে এক হিন্দু কি চন্দ্র শাহ যেন বক্তব্য দিয়েছে, হে বিশ্বের মুসলমানেরা, ওর বাড়ি মনে হয় সুনামগঞ্জের ওইদিকে, বাংলাদেশে আমরা আপনাদের তুলনায় মাত্র 6% থেকে 7%, আপনারা 96 ভাগ আর আমরা মাত্র 5-6 ভাগ। এই পরিমাণ থাকার পরও আপনাদের ধর্মীয় গ্রন্থ যেটা কোরআনে কারিম, এটা মনে করবেন না যেটা শুধুমাত্র মুসলমানদের বাপ দাদার সম্পদ না, কোরআনে কারিমে আমাদেরও হক আছে। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস। আল্লাহ পাক বলেন, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত তাদের জন্য আমি আল্লাহ কোরআন দিয়েছি পথ দেখাতে, কিন্তু সবাইকে এটা পথ দেখায় না। হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি তাদেরকে কোরআন পথ দেখাবে। এখান থেকে আমি যেটা বোঝাতে চাই, একজন হিন্দু স্বীকার করছে এটা শুধুমাত্র মুসলমানদের কিতাব না, এটা তামাম দুনিয়ার মানুষের জন্য কিতাব। জোরে বলেন আল্লাহু আকবার। এ মহিলাকে যখন শুধু কোরআন শরীফ দেয়নি, তাফসির দিয়েছে 6টা, সিয়াসিত্তার হাদিস দিয়েছে ব্যাখ্যা জানার জন্যে। কারণ কোরআনের ব্যাখ্যা হাদিস, কোরআনের ব্যাখ্যা কি? ওই একদিন দুই দিন না, এ লরেন বুথ 3 বছর একাধারে স্টাডি করেছে, তাও হামজার মতো আনা কম জানা কম না, পড়ার মতো পড়িস। আরবি পড়লেই বুঝতে পারে, আরবি পড়লেই বুঝতে পারে, এইরকম পড়া পড়েছে। এখানে যত মানুষ বসে আছে, আলেম হোক আর সাধারণ মানুষ হোক, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন যে কোরআন শরীফের প্রতিটি শব্দের অর্থ আমার জানা আছে? পারবে? কেউ পারবে না। আমার কোরআনের উপরে অনার্স মাস্টার্স ছিল, তারপরও আমি পড়েছি, সব পুরাটা শেষ করেছি, আমার কিন্তু মনে নেই। এখন আবার দেখা লাগবে, স্টাডি করা লাগবে।
আর এই মহিলা লরেন বুথ, এই টনি ব্লেয়ারের শালিকা, এ মহিলা এমন পড়া পড়েছে, প্রতিটি শব্দের 8টা 10টা প্রায় 33টা পর্যন্ত অর্থ আয়ত্ত করেছে। এখন কোরআন পড়লেই বুঝতে পারে। 53 জায়গায় লাল দাগ দিয়েছে যে এখানে এখানে কোরআনে ভুল পেয়েছি। মুসলমানেরা এতদিন প্রচার করেছে কোনো ভুল নেই এর ভেতরে, অথচ আমি 53 জায়গায় লাল দাগ দিলাম। মুসলমান যখন মেয়েটা হয়ে যায় তখন সাংবাদিকরা প্রশ্ন করেছিল, আপনি একজন জাতিতে খ্রিস্টান, আপনি তো খ্রিস্টান ধর্মের মানুষ দুনিয়ায় সবচাইতে বেশি, তারপরে মুসলমান, আপনার আসল ধর্মবাদ দিয়ে মুসলমান হয়ে গেলেন কেন? লরেন বুথ জানিয়েছে সাংবাদিক, আমি মুসলমানদের এই ধর্মীয় গ্রন্থে 53 জায়গায় লাল দাগ দিতে দিতে এসেছিলাম যে প্রমাণ করব যে পেয়েছি, ভুল পাওয়া গেছে। কিন্তু আল্লাহর কি ইশারা, আমি যে আয়াতে ভুল ধরি দেখি তার পরের আয়াতে এর জবাব আল্লাহ 1500 বছর আগেই দিয়ে দিয়েছে।